আবার চলে এলাম একটা ব্লগ নিয়ে। আর আজ শীত মানে পিকনিক, আর পিকনিক মানে আয়োজন হবে সবকিছু খাওয়া দাওয়ার, যেটা হারিয়ে যাচ্ছিল। আর আমরা যে বয়সে এসে দাঁড়িয়েছি আমাদের বন্ধু বান্ধবের সংখ্যা কম, তাই আর যেটা সব থেকে হারিয়ে গেছে ফ্যামিলি। ফ্যামিলিকে একে অপরকে টাইম দেওয়া, যে জিনিসটা সত্যিকারের নেই। তা আজকে আমরা ফ্যামিলি নিয়ে পিকনিক করছি, মেয়ে, ভাই, ভাইয়ের বউ, মা। মা তুমি বলো তোমার খুশি হচ্ছে কি হচ্ছে না?
হুম, আমি খুব খুশি। আমার খুব ভালো লাগছে, সবাই মিলে এক জায়গায়, খুব ভালো লাগছে।
আমরা ওই জন্য আমরা ঠিক করেছি পিকনিক করতে আর বাইরের লোক খুঁজবো না, আমাদের মধ্যেই আমাদের আনন্দকে বজিয়ে রেখে আমরা এই পিকনিকটা করবো। তা পিকনিকে কি কি করব আস্তে আস্তে তোমরা সব দেখতে পাবে।
তো পকোড়া ভাজা চলছে এখন, চিকেন পকোড়া হচ্ছে সন্ধ্যাবেলা মেনু, পুরো চিকেন পকোড়া ভাজছে।
পিসি কোথায়? পিসি তোকে আমরা নিতে বলবো, তোকে দেখাবো কি করে।
না তো টেস্ট করছি, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং গাইস, হেভি হয়েছে। দিদি বানিয়েছে, ফার্স্ট টাইম খেলাম চিকেন পকোড়াটা, খুব ভালো হয়েছে।
চিলি চিকেন বানাচ্ছি। চিলি চিকেনের মধ্যে তোমার সলিড মাংস নিয়েছি, আচ্ছা তার মধ্যে অল্প একটু আদা রসুন নিয়েছি, আর তোমার ভিনিগার দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, সাথে দিয়েছি দুটো আন্ডা। জাস্ট এটা ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেবো, তারপরে ফ্রাই করে তারপরে দেন চিলি চিকেন তোমাদের দেখাবো অবশ্যই।
আমার আমার না
একটু করছে কফি, আর আমার দিদি করেছে দেখো ফ্রাইড রাইস এখনো রেডি হচ্ছে একদম।
মিক্সড ফ্রাইড রাইস হবে। আর
আর আমার মামাকে দেখেছে সবাই, দেখো মা হাই করো, মা হাই করো একদম।
হ্যাঁ দেখে কথা হয়ে গেছে, করছে করেছে।
ঠিক আছে, কফি একদম গরম গরম কফি, তার সাথে একদম চিকেন পকোড়া। ও অসাধারণ লাগছে দেখতে। চিকেন পকোড়ার সাইজগুলো দেখো একদম, তার সাথে কফি অসাধারণ লাগছে।
এই এই আমাকে দেখো একটু টেস্ট করে আমাকে ভালো লাগছে।
তো ফ্রাইড রাইসটা অলমোস্ট হয়ে গেছে, তাই না?
কাজ। হ্যাঁ, নাদুর ডিপার্টমেন্ট দাদুর কাছে আমাকে।
চিলি চিকেনটাও রেডি হয়ে গেছে একদম, দেখে একদম নাইস, হেভি হয়েছে।
বন্ধুরা, কালকে পিকনিকটা হলো, কিন্তু পিকনিকের এন্ড কালকে করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেল। তবে একটা কথা বলি, খুঁজে পেলাম অনেক কিছু। ফ্যামিলিতে যে আনন্দটা পেলাম, হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে পিকনিক করলে আর একটু বেশি আনন্দ হই হই হয়, কিন্তু ফ্যামিলির সঙ্গে আনন্দ করলে বন্ডিংটা যেমন, রক্তের সম্পর্কটা যেমন থাকে, তার সঙ্গে বন্ডিংটা ভালো থাকে, আনন্দ করা যায়। তাই ফ্যামিলিকে সময়টা আমার মনে হয় বেশি দেওয়া উচিত বন্ধু বান্ধবের তুলনায়। আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি, বাইরে ভালো আনন্দ খুঁজতে না গিয়ে ফ্যামিলির মধ্যে আনন্দ খোঁজো, দেখবে আনন্দটা বেশি পাওয়া যাবে। অনেক কথা বলা হয়ে গেল, আমি এখানে ভিডিওটা এন্ড করি। আমার চ্যানেলটাকে প্লিজ লাইক করো, সাপোর্ট করো, পাশে থেকো।